হাই, প্রায় অনেক দিন পর চলো আজ তোমাদের সাথে একটা পার্সেল আনবক্সিংয়ের ভিডিও শেয়ার করি। অর্ডারটা রিসিভ করেছি বেশ কয়েকদিন আগেই, তবে সময়ই হচ্ছিল না সেটাকে আর ওপেন করার। তোমরা আমার জুয়েলারি মেকিং ভিডিও দুটোতেই এত পরিমাণে ভালোবাসা দিয়েছো যে আমি ভেবেছি এরপর মাঝে মধ্যেই জুয়েলারি মেকিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলো তোমরা? এখানে জুয়েলারি মেকিংয়ের সমস্ত র মেটেরিয়াল অর্ডার করেছি আমি পল্লবীদির থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিও ভীষণ ভালো, আমার তো বেশ ভালোই লেগেছে। জুয়েলারির base থেকে শুরু করে চুড়ির base, হাসুলি, জুট আমি সব কিছুই প্রায় কালেক্ট করেছি। সঙ্গে দিদ থেকে তার হাতের তৈরি কয়েকটা চুড়িও অর্ডার করেছিলাম, যেগুলো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আজ তবে এতটুকুই। নতুন কিসের উপরে তোমরা কাজ দেখতে চাইছো আমাকে অবশ্যই জানিও। সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো কাজের সঙ্গে।
রাতের স্রোতে ভেসে শুধু তোমায় ভালোবেসে।